বিদ্যালয় স্তর থেকে ছাত্রছাত্রীদের বিজ্ঞানের সাথে যুক্ত করার লক্ষ্যে বুধবার অষ্টম স্টুডেন্টস প্রজেক্ট প্রোগ্রাম আয়োজন করল রাজ্যের বিজ্ঞান ও প্রযুক্তি পর্ষদ। রাজধানীর প্রজ্ঞা ভবনে আয়োজিত এই অনুষ্ঠানের উদ্বোধন করেন বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী অনিমেষ দেববর্মা। উপস্থিত ছিলেন দপ্তরের সচিব চৈতন্য মূর্তি, অধিকর্তা মহেন্দ্র সিং সহ অন্যান্যরা। বিদ্যালয় স্তরে ছাত্রছাত্রীদের বিজ্ঞানের সাথে যুক্ত করার লক্ষ্যে বিভিন্ন প্রকল্প হাতে নেওয়া হয়েছে। এর অন্যতম স্টুডেন্ট প্রজেক্ট প্রোগ্রাম। এবছর এই অনুষ্ঠান অষ্টম বর্ষে পদার্পণ করেছে। এবছর এর মূল প্রতিপাদ্য বিষয় হল স্থায়ী উন্নয়নের জন্য প্রযুক্তি। এই থিমের উপর ভিত্তি করে বুধবার রাজধানী প্রজ্ঞা ভবনে অষ্টম স্টুডেন্টস প্রজেক্ট প্রোগ্রাম অনুষ্ঠিত হয়। রাজ্য সরকারের ত্রিপুরা রাজ্য বিজ্ঞান ও প্রযুক্তি পর্ষদের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা। এছাড়া উপস্থিত ছিলেন বিজ্ঞান, প্রযুক্তি ও পরিবেশ দপ্তরের সচিব চৈতন্য মূর্তি, দপ্তরের অধিকর্তা মহেন্দ্র সিং সহ অন্যান্যরা। অনুষ্ঠানের উদ্বোধন করেন মন্ত্রী অনিমেষ দেববর্মা। এই ধরনের অনুষ্ঠান প্রসঙ্গে মন্ত্রী বলেন, বিজ্ঞানকে ছাত্রছাত্রীদের মধ্যে নিয়ে যাওয়ার উদ্যোগ গ্রহণ করেছে দপ্তর। এর উদ্দেশ্য হলো ছাত্র অবস্থা থেকেই ছাত্রছাত্রীদের বিজ্ঞানের সাথে যুক্ত করা, তারা যেন ছোটখাটো প্রযুক্তি নিজেরাই নির্মাণ করতে পারে। এর জন্য দপ্তর আর্থিক সাহায্য প্রদান করবে। তিনি আরও জানান, গত এক বছর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা বিজ্ঞান এবং প্রযুক্তি নিয়ে যে কাজকর্ম করেছে তার মডেল এখানে তুলে ধরেছে। যারা ভালো কাজ করেছে তাদের পুরস্কৃত করা হবে।
প্রোগ্রামটা হচ্ছে মূলত আমরা আমাদের যে সায়েন্স অ্যান্ড টেকনোলজি ডিপার্টমেন্ট, বিজ্ঞানকে আমাদের ছাত্রছাত্রীদের মাঝে নিয়ে যাওয়ার যে উদ্যোগ, we are always trying যে শিক্ষার্থীরা যেন ছাত্রাবস্থা থেকে বিজ্ঞানের সঙ্গে যুক্ত থাকে, তারা যেন ছোটোখাটো টেকনোলজি আবিষ্কার করতে পারে। তার জন্য বিজ্ঞান এবং প্রযুক্তি দপ্তর ফিনান্সিয়ালি আমরা অ্যাসিস্ট্যান্স দিই এবং তারা যে কাজটাই করেছে গত এক বছর ধরে, আজকে সেটাই এখানে তুলে ধরবে যে what exactly innovative work ছাত্রছাত্রীরা করেছে। এটা প্রতি বছরই আমরা করে থাকি এবং বেস্ট অফ the models, কারা সবচাইতে ভালো কাজ করেছে তাদেরকে উৎসাহিত করার জন্য পুরস্কৃত করা হয়। So this is a kind of initiative where science will come up from the students.
এদিন বিজ্ঞান, প্রযুক্তি ও পরিবেশ দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা আরও জানান, জাতীয় স্তরের বিজ্ঞান প্রদর্শনীতে অংশগ্রহণের প্রস্তুতির জন্য এই ধরনের অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহ এবং উদ্দীপনা ছিল লক্ষ্য করার মতো। Bureau report, Asian Times.